আসতেছে আঙ্কেল, আঙ্কেল আসতেছে। আসতেছে আঙ্কেল, আঙ্কেল আসতেছে। এখন ঠিক আছে।
কানাডার টরন্টোতে আগামীকাল চট্টগ্রাম সমিতির মেজবান হবে। এই মেজবানে 3 থেকে 4 হাজার লোকের সমাগম হবে বলে আশা করা যাচ্ছে। প্রায় 13 থেকে 14টা ডেক আনা হয়েছে, রান্না হবে আজ সারা রাত। সে উপলক্ষে সবাই এসছে। বাংলা পাড়া বা বাংলা টাউন নামে খ্যাত টরন্টো ড্যানফোর্থে এই প্রস্তুতি চলছে।